PG student, আজ তোমাদের ফাইনাল এক্সামের প্রথম পরীক্ষা ফার্স্ট পেপার ছিল। আমি তোমাদের বিগত বছরগুলির মতো 95 থেকে 100% কমন দিতে পেরেছি। আমার কাছ থেকে যারা 100% সাজেস্টিভ উত্তরপত্র নিয়ে পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়েছিলে, তোমরা সকলেই আমাকে জানিয়েছো পরীক্ষা খুব ভালো হয়েছে। যে সমস্ত ছাত্রছাত্রীরা আমার কাছ থেকে বাকি পরীক্ষার জন্য উত্তরপত্র নিতে চাও, স্ক্রিনে দেওয়া আমাদের সেন্টারের নম্বর 7864819403, এই নাম্বারে যোগাযোগ করবে। আমার সাজেশন থেকে 95 থেকে 100% কমন হিস্ট্রি ফার্স্ট পেপারের পরীক্ষায় যে প্রশ্নগুলি এসেছে স্ক্রিনে তোমাদের দেখাচ্ছি, সবাই দেখে নাও। তোমরা এখানে দেখো 18 নম্বরের দুটি প্রশ্ন লিখতে হয়, আমি দুটি কমন দিয়েছি। মুঘল সাম্রাজ্যের পতনের ইতিহাস চর্চা সম্পর্কে আলোচনা করুন, 3 নম্বর প্রশ্ন। এবং 4 নম্বর প্রশ্ন, অষ্টাদশ শতকে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিভাবে ভারতবর্ষে প্রাধান্য বিস্তার করেছিল, এই জয় কি অবশ্যম্ভাবী ছিল? নেক্সটে বলছি 5 নম্বর প্রশ্ন, শেরশাহের শাসন ব্যবস্থার মূল কাঠামো সংক্ষেপে বিশ্লেষণ করুন। এবং এটি হলো 12 নম্বরের তিনটে প্রশ্ন তোমাদেরকে অ্যাটেন্ড করতে হবে, তার মধ্যে 4টি প্রশ্ন আমি তোমাদের কমন দিয়েছি। নেক্সট প্রশ্ন হলো 6 নম্বরের প্রশ্নটা, মুঘল প্রাদেশিক শাসন ব্যবস্থার সমালোচনামূলক বিশ্লেষণ করুন। নেক্সট প্রশ্ন 8 নম্বর, মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা রূপে বাবরের ভূমিকা আলোচনা করুন। নেক্সট প্রশ্ন 9 নম্বর, অষ্টাদশ শতকের ভারতে আঞ্চলিক শক্তির উত্থান বিশ্লেষণ করুন। তারপর গ্রুপ সি, এখানে তোমাদের 7 নম্বরের 4টি প্রশ্ন লিখতে হয়, তার মধ্য থেকে 6টি প্রশ্ন আমি তোমাদের কমন দিয়েছি। প্রশ্নগুলি বলছি। 11 নম্বর প্রশ্ন, দ্বিতীয় পানিপথের যুদ্ধের তাৎপর্য আলোচনা করুন। 12 নম্বর, এশিয়া উৎপাদন ব্যবস্থা বলতে কী বোঝায়, মুঘল অর্থনীতির সঙ্গে তা কিভাবে সম্পর্কিত ছিল? 13 নম্বর প্রশ্ন, মুঘল চিত্রশিল্পের বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করুন। 15 নম্বর প্রশ্ন, পুরন্দরের সন্ধির ওপর একটি টিকা লিখুন। 16 নম্বর প্রশ্ন, মুঘল সম্রাট মোহাম্মদ শাহের শাসনের একটি মূল্যায়ন করুন। 17 নম্বর, যাবৎ ব্যবস্থার গুরুত্ব নির্ণয় করুন। তোমাদের পরীক্ষা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং পরবর্তী পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়ার জন্য আমাদের সেন্টার থেকে সাজেস্টিভ উত্তরপত্র নিতে চাইলে খুব শীঘ্রই যোগাযোগ করবে। তোমাদের পরবর্তী পরীক্ষা নেক্সট সানডে রয়েছে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।